আল্লাহকে যারা ভয় করবে তারা দুনিয়াতে বাঁচবে, কবরে বাঁচবে, হাসরে বাঁচবে, কিয়ামতে বাঁচবে। আল্লাহকে ভীতু হলেওয়ালা, আল্লাহর ভয়ে কাঁপনেওয়ালা কোনোদিন কোথাও বিপদে পড়বে না, যেহেতু আল্লাহ ওর সঙ্গে থাকবে। আল্লাহ ভীতু ব্যক্তিটা সে সফল কাম হবে, সে হাসরে বাঁচবে, কবরে বাঁচবে, পুলসেরাতে বেঁচে যাবে, জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাবে। বুঝে এলো? তাও তো হ্যাঁ না বলছেন না গো। কত কষ্ট লাগছে এখানে বায়ান করতে যে আপনারা মুখই খুলছেন না। আপনারা বুঝতে পেরেছেন? আপনারা বুঝতে পেরেছেন? যতগুলি লোক আছেন আপনারা বুঝতে পেরেছেন? নারে তাকবীর। বাস ওইটাই জানে খালি আহলে হাদিসরা, আর কিছু জানে না। এই ও ও আমার দিকে বুড়িকে আলতা পড়িয়া লাভ নাই, জালসা শেষের দিকে। আর বুড়িকে আলতা পড়াইলে বিয়ে হবে না। ওকে আওয়াজ বাড়াতে বলবে, ও আবার বিকাল নিয়ে নেবে, চে চু কে কু ফটাস দুম ফজর। হ্যাঁ, আমি তো উঠার পর থেকে মাইক ভালো পাইনি, আপনারা তো মাইকে শুনেন আর আমরা মাইক খাই। মাইকটা ঝাল না টক আমরা বলে দিব। প্রথম থেকেই মাইক ভালো পাইনি, কিন্তু মাইক ভালো পাইনি তো এতটি লোক বসে আছে, আপনাদের মুখ পানে তাকিয়ে মাদ্রাসার দিকে লক্ষ্য করে আমি বায়ান করছি। তো আমি যে কথাটা বলছি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুত্তাকিদেরকে ভালোবাসেন, এটাই হলো আমার আজকে বক্তব্য। এরা সব জায়গায় বেঁচে যাবে, সব জায়গায়, কোনো জায়গায় এরা সমস্যা পড়বে না, কোনো জায়গায় পড়বে না। তাহলে যতটি লোক বসে আছেন সকলে বলেন আমরা মুত্তাকি হব ইনশাআল্লাহ। জোরে একবার বলেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, এবার আমার জানটা শান্তি হলো, মনটা আমার এবার চাঙ্গা হলো। জি, তো একটা ওই সৌদি থেকে তবলিগ জামাত এসছে আমাদের এলাকায়, তো একটা গ্রামে, হানফি গ্রামে আছে ওরা। তো ওদের সঙ্গে ঘুরছে ফিরছে, ঘুরছে ফিরছে, ঘুরছে ফিরছে, ঘুরছে ফিরছে। একটা সাধারণ মানুষ দিয়ে সৌদির একটা লোক এই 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 খ্যারগুলোকে, ওই যে পলগুলোকে একটা ধরেছে, দিয়ে বলছে এটা কি? তো ই তখন বলছে ধানের গাছ। তো এ গাধা তোর ওর বাপও বাংলা জানে যে ধানের গাছ বলবি আর বুঝে নিবে। বলছে এটা ধানের গাছ।
তো বুঝাইতে আগে পারলো না। তো এই সাধারণ মানুষ, আল্লাহওয়ালা মানুষ, নামাজি পরেজগার মানুষ ওকে ধানের গাছ যখন বুঝাইতে পারেনি, তোর মনে খুব কষ্ট, আহারে নবীর দেশের মেহমান এলো আর আমি একটা কথা বলে বুঝাইতে পারলাম না। মাগরিবের টাইম হয়েছে, মসজিদে আজান হলো, ইমাম সাহেব এসে মদিনার লোকটাকে বলছে আপনি নামাজ পড়ান, বুঝেছেন? এবার ও নামাজ শুরু করেছে, আল্লাহ আকবার। আর যে ধানের গাছ বুঝাইছিল ও ফের ওর পেছনেই আছে কাতারে। হ্যাঁ, তো ওর মনের সেই ভিতরকার যে কষ্টটা তখনও যায়নি, যখন আমি ধানের গাছ বুঝাইতে পারলাম না। তা নামাজেও ওইটা ভাবছে, হায় রে কত ভালো লোক রে, মদিনার লোক, আমি ধানের গাছ বুঝাইতে পারলাম না। কিন্তু ওই লোকটা এবার বলতে শুরু করেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। যেই ও আলহামদু বলতে লেগেছে, তো পেছন থেকে ও নামাজের ভিতরে কথা বলতে শুরু করে দিয়েছে। কি বলছে, দেখ আলহামদুটা ফের আমাদের মৌলবীর মতো রে, হ্যাঁ, আর ধানের গাছ বুঝে না ও। তো এখন এটাই হয়েছে ব্যাপার। বিরেলিদেরকে বলতে হবে না, বিরেলিদেরকে যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে বললেন তো চিল্লাবে। ভাইরা আমার, এতক্ষণ বক্তব্যে যা পেলাম আমরা মুত্তাকি হব। আল্লাহ আমাদেরকে মুত্তাকি বানিয়ে নেন, আল্লাহ আমাদেরকে মুত্তাকি করে নেন। আমরা যদি মুত্তাকি হতে পারি তাহলে সব লাভগুলো আমরা লুটে নেব, আর আমরা যদি মুত্তাকি হতে না পারি তাহলে কিছুই আমরা লাভ পাবো না, আমাদের কোনো লাভ থাকবে না, আমাদের জিন্দেগি চলে যাবে। তাহলে মুত্তাকি যদি হতে হয় কার কাছে যেতে হবে? কোরআনের কাছে গিয়ে বলতে হবে, কোরআনের তুমি একবার বলে দাও কোন কোন আমল করলে মুত্তাকি হব, আর কেমন করে চললে মুত্তাকি হব, করিকাত নামাজ পড়লে মুত্তাকি হব, আমার ভাষা চলা কেমন হলে আমি মুত্তাকি হব, ও কোরআন তুমি বলে দাও। এবার কোরআন বলতে শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন।
ওয়া আতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিলি ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। এটা নবীজি বলেননি, জিবরাইল বলেননি, মিকাইল বলেনি, ইসরাফিল বলেনি, এটা পৃথিবীর কেউ বলছে না, স্বয়ং আমার আল্লাহ বলছেন। যার হাতে জান্নাতের চাবি, জাহান্নামের চাবি, যে লোকটার হাতে দুনিয়া আখিরাতের সুখের চাবি, ওই লোকটা বলছে যখন তোমার ভিতরে দশখানা গুণ থাকবে, দশটা গুণে যখন তুমি গুণান্বিত হবে, তখন তুমি জেনে নাও তুমি মুত্তাকি হয়ে গেছো। উলাইকাল্লাযীনা সাদাকু, এরাই হলো প্রকৃত সত্য। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই হচ্ছে মুত্তাকি। জি মাদানী সাহেবকে ডাকেন নাকি?
আচ্ছা, কামটা একটা করে লাগে, একটা করে
কটা? হ্যাঁ তো ডাকে, ডাকতে ডাকতে যা রাস্তা, আমি পানি খাই কেন?
ক্লাস
হ্যাঁ হ্যাঁ
ক্লাস করতে হবে।
কালেকশন করবো বলেছিলাম যে আমাকে যদি আগে দেন তো দেয় না, তার তাহলে আমাকে কালেকশন নেবে না।
হ্যাঁ হ্যাঁ, করতে হবে।
সত্তর বছরের বুড়ির কাছে যদি জোয়ান ছেলে দেয়, হ্যাঁ ক্যাপাসিটি জোরাল থাকলে হবে বলছে। সোহান আল্লাহ।
তরফ থেকে এসছে দশ হাজার দুশো টাকা।
তো মুত্তাকি হতে গেলে আপনার আমার ভিতরে দশটা গুণ থাকতে হবে। সেই দশটা গুণ খালি আমি আপনাদেরকে গুনিয়ে দিচ্ছি, ভালো করে শুনেন। আপনি ওদেরকে ডাকেন, ডাকেন, নাহলে আবার ওই গোলমাল হবে। ফোন করে নিয়ে আসেন, আস্তে আস্তে তো সময় শেষ হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই দশটা গুণ কি? পাঁচটা হলো ঈমান, আর পাঁচটা হলো আমাল। ঈমানের পাঁচটা কি? আল্লাহর ওপরে ঈমান, আখেরাতের ওপরে ঈমান, ফেরিস্তার ওপরে ঈমান, নবীদের কিতাবের ওপরে ঈমান, নবীদের ওপরে ঈমান। আর পাঁচটা আমল কি?
আর মাল দান করবে, নামাজ পড়বে, যাকাত দেবে, ওয়াদা পূরণ করবে, বিপদ আপদে আর জিহাদে ধৈর্য ধরবে। এই পাঁচ পাঁচ দশ যার ভিতরে গুণ থাকবে ওই লোকটা হচ্ছে মুত্তাকি। এক নম্বরে আল্লাহর ওপরে ঈমান, আল্লাহ আছেন, আল্লাহ রয়েছেন, আল্লাহ ছিলেন, আল্লাহ থাকবেন। আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, আল্লাহর চোখ আছে, আল্লাহর কান আছে, আল্লাহ দেখতে পান, আল্লাহ শুনতে পান, আল্লাহ ধরেন, আল্লাহ পা দিয়ে জাহান্নামের মুখে ভরবে। এখন যদি বলেন পাটা কেমন, হাতটা কেমন, মানুষের মতন অন্য কারো মতো? জি না, আল্লাহ নিরাকার নয়, আল্লাহ সাকার। কিন্তু কার মতো? এর উত্তরটা হচ্ছে এটাই, আল্লাহ আল্লাহর মতো। আল্লাহ কামিসলি শাই, পৃথিবীর কোনো জিনিসের সঙ্গে তাকে তুলনা করা যাবে না। দুই নম্বর হচ্ছে আখেরাতের ওপরে ঈমান আনতে হবে। আখেরাত বলতে যখনই আপনি মরে যাবেন, আখেরাতের তিনটে মঞ্জিলের মধ্যে প্রথম মঞ্জিল হলো কবর। মরার পরে আখেরাতের প্রথম মঞ্জিল হলো কবর। কবর সত্য, কবরের ভিতরে আযাব আছে, শান্তি আছে, জান্নাতের বিছানা আছে, কবরে জান্নাতি ঘুম আছে, জাহান্নামের আগুন ধরবে, কবর সংকীর্ণ হবে। কবরের যতগুলি কথা বিশ্বনবী বলেছেন সবগুলির ওপরে বিশ্বাস রাখতে হবে। এরপরে কেয়ামতের উপরে বিশ্বাস রাখতে হবে। কেয়ামত আছে, দাঁড়িপাল্লা আছে, বিচার হবে, নেকি বদি ওজন হবে। সেদিন আরশের ছায়াকে, রহমতের ছায়াকে আনা যাবে। সেখানে সাত শ্রেণীর লোক জায়গা পাবে, আর কেউ পাবে না। ওই জায়গাটা বড় কঠিন হবে। এরপরে পুলসেরাত আছে আর জাহান্নাম আছে। পুলসেরাত পার হয়ে জান্নাতে পৌঁছাতে হবে। এক কথায় মরার পর থেকে নিয়ে জান্নাত জাহান্নাম পর্যন্ত একটা ছোট জিন্দেগি লয়, লম্বা জিন্দেগি আছে, এর উপরে বিশ্বাস রাখতে হবে। এগুলো যে আমরা দেখলাম না, আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা গায়েবের উপরে ঈমান আনলো, অদৃশ্যের উপরে ঈমান আনলো। ফেরেশতা দেখলাম না বিশ্বাস করলাম, আল্লাহকে দেখলাম না বিশ্বাস করলাম, জান্নাত জাহান্নাম দেখলাম না বিশ্বাস করলাম, পুলসেরাত দেখলাম না বিশ্বাস করলাম, কবরের আযাব আমরা কোনোদিন দেখিনি তাও বিশ্বাস করে নিলাম। এই যতগুলি দেখা যায় না এর উপরে দীর্ঘ বিশ্বাস রাখতে হবে। এর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন আল্লাহর উপরে ঈমান, আখিরাতের উপরে ঈমান, এরপর ফেরেশতার উপরে ঈমান। আল্লাহর যতগুলি মাখলুক আছে দুইটি মাখলুক দেখা যায় না, একটা হলো ফেরেশতা আর একটা হলো জিন। তারা আমাদের ভিতরে আছে, বিচরণ করছে। সেই ফেরেশতার উপরে ঈমান রাখতে হবে। তারা আমাদের নেকি গুনাহগুলো লিখছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা লিখনেওয়ালা দুটি ফেরেশতা আপনার আমার পেছনে রেখে দিয়েছে এবং আপনার আমার জন্যে যতগুলি কথা বলছি এর পেছনে আল্লাহ হিসাব নেবেন। অতএব বন্ধুরে, এগুলোকে বিশ্বাস রাখতে হবে। ফেরেশতা নামে একটা মাখলুক, সে ডিউটিতে নিয়োজিত রয়েছে। চার নম্বরে কিতাব, কিতাবের ওপরে ঈমান মানে কোরআনের ওপরে ঈমান রাখতে হবে। কোরআন সত্য, কোরআন পৃথিবীতে যা এনেছে তা সত্য, কোরআনের অক্ষর সত্য, কোরআনের শব্দ সত্য, কোরআনের ভাষা সত্য, কোরআন আল্লাহর কালাম, এর ওপরে দীর্ঘ বিশ্বাস রাখতে হবে। আর পাঁচ নম্বরে পৃথিবীর বুকে যত নবী এসেছিলেন, এই নবীরা ভালো, তারা মিথ্যুক কেউ নয়, এরা আল্লাহর তরফ থেকে এসেছে, আল্লাহ এদেরকে পাঠিয়েছেন, এর ওপরে বিশ্বাস রাখতে হবে। তাহলে এই পাঁচটা জিনিসের উপরে ঈমান আনতে হবে। একটা হলো আল্লাহর উপরে ঈমান, দুই নম্বর হলো আখিরাতের উপরে ঈমান, তিন নম্বর হলো ফেরেশতার উপরে ঈমান, চার নম্বর হলো কিতাবের উপরে ঈমান, আর পাঁচ নম্বর হলো নবীদের উপরে ঈমান। এই পাঁচটা জিনিসের উপরে ঈমান আনতে হবে। আর আমল করতে হবে পাঁচটা। ওয়াতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিলি ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব। মালকে দান করতে হবে, তোমার মালে তোমার নিকট আত্মীয় হক রাখে, যাবিল কুরবা ওয়াল ইয়াতামা এতিম হক রাখে, ওয়া মাসাকিন মিসকিন ওয়াসাইলিন চাইনেওয়ালা, ওয়াসাইলিনা ওয়াসাইলিনা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়াবনাস সাবিল। আর যারা রাস্তার মানে মুসাফির বিপদে পড়েছে সে পাবে। ওয়াবনাস সাবিলি ওয়াসাইলিনা ওয়া ফির রিকাব, চাহনেওয়ালা এবং আপনার বন্দি, ইসলামের জন্য বন্দি হয়ে গেছে, তারা মাল পাবে। এই ছয় জায়গায় তোমাকে মাল দান করতে হবে। আর কি করতে হবে? ও আকামা সলাতা, জীবনে নামাজ কামাই করলে হবে না, ইচ্ছা করে অনেক।
ইচ্ছা করে নামাজ ছেড়ে দিলে হবে না, নামাজ নামে আমলটাকে মজবুত করে ধরতে হবে, নামাজের ওপরে গুরুত্ব দিতে হবে। ও আকামা সলাতা ও আতা যাকাতা, এবং যাকাত দেনেওয়ালা হতে হবে। যাকাত না দিলে হবে না, যাকাতের উপরে গুরুত্ব দিতে হবে। ওয়া আতা যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, যখন কার সঙ্গে কোনো ওয়াদা করবে, কারোর সঙ্গে কোনো চুক্তি করবে, তখন তোমাকে ওয়াদা পূরণ করতে হবে। ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দারাই ওয়া হিনাল বাস, এবং বিপদে আপদে জিহাদের ময়দানে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। তাহলে আমলগুলো কি কি দশটা হয়ে গেল, একবার গুনিয়ে দিই। আল্লাহর ওপরে ঈমান, আখিরাতের ওপরে ঈমান, ফেরেশতার ওপরে ঈমান, কিতাবের ওপরে ঈমান, নবীদের ওপরে ঈমান, মাল দান করতে হবে, নামাজ আদায় করতে হবে, যাকাত দিতে হবে, ওয়াদা পূরণ করতে হবে, আর বিপদ আপদে জিহাদে ধৈর্য ধারণ করতে হবে। এই দশটা গুণ যার ভিতরে আছে, যে মেয়েটার ভিতরে আছে, যে পুরুষের ভিতরে আছে, যে জওয়ানের ভিতরে আছে, যে যুবতীর ভিতরে আছে, এক কথায় যে আল্লাহওয়ালার ওপরে ভিতরে আছে, তো আমার আল্লাহ ওই লোকটার জন্য কি বলছে দেখলেন, উলাইকাল্লাযীনা সাদাকু, এরাই হলো প্রকৃত আমার কাছে সত্যবাদী বান্দা। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই হচ্ছে মুত্তাকি। একটু খালি ভাবি, মুত্তাকি হলে বেঁচে যাব, কিন্তু এই আমলগুলো আমাদেরকে জীবনে করে মুত্তাকি হতে হবে, মুত্তাকির দরজাটাকে হাসিল করতে হবে, বললে হবে না। জি কিছু বলছেন? আপনারা আছেন বলি ভালো লাগছে এখানে সব।
দুটা কালেকশন এসছে
আর আর দু মিনিট বলি, মানে পঁয়তাল্লিশ থেকে শুরু করব।
ওই জন্য
তো আমরা মুত্তাকি হব আল্লাহর কাছে এটা আকাঙ্ক্ষা করি। মুত্তাকিদের ব্যাপারে আল্লাহ কোরআনে অনেক কথা বলেছেন। সিধা রাস্তা লিবি এরম কথা বলেছেন।
যে রাস্তায় জান্নাতে যাবে, তবে মুত্তাকি হলে যেতে পারবে। দশটা কথা আল্লাহ এখানেও বলেছেন, খালি একবার গুনিয়ে দিই। কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি হিসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন ওয়া লা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা শুদ্দাহু ওয়াউফুল কাইলা ওয়াল মিজানা লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা ওয়া ইযা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়া বিআহদিল্লাহি আউফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। এই পাঁচটা পাঁচটা দশটাকে একটা টেবিলের উপরে রেখে দেন। ওই যে বয়েমে টাকা আছে, এবার আমি আঙুলটা দিয়ে বলছি এইগুলি হচ্ছে মাদ্রাসার টাকা, এইগুলি হচ্ছে মাদ্রাসার টাকা, এইগুলি হচ্ছে মাদ্রাসার টাকা। তা আল্লাহ যে দশটা কথা বললেন, খবরদার শিরক করো না, মা বাপকে কষ্ট দিও না, লাইগেশন করে সন্তান বন্ধ করে দিও না, যেখানে ফাহিশা কাজ হবে ওই জায়গায় তুমি দাঁড়াবে না, আর মানুষ হয়ে মানুষ মার্ডার করবে না, এতিমের মাল ভক্ষণ করবে না, ওজনে কম বেশি দেবে না। কোরআন তোমাদের জন্য বেশি ভারী কিছু আনে নাই, মেনে নিতে হবে। আর যখন তুমি কোনো জায়গায় বিচারে কথা বলবে তখন যেন তুমি ইনসাফের সঙ্গে কথা বলো। আর যখন তুমি ওয়াদাতে চুক্তি হবে, আল্লাহর হদুদগুলোকে তুমি পুরা করবে। এই দশটা কথা বলার পর আমার আল্লাহ কি বলছেন? ও আন্না হাজা সিরাতি মুস্তাকিমা, আমি যে দশটা কথা তোদেরকে বললাম এটাই হলো সোজা রাস্তা, এটাই হলো জান্নাতের রাস্তা, এটাই হলো নাজাতের রাস্তা। আল্লাহ বলছেন ফাত্তাবিউহু, চলতে থাকো ওই রাস্তাতে, ওলা তাত্তাবিউ সুবুলা, অনেক রাস্তা তোমাকে হাতছানি দিয়ে ডাকবে, ডানে বামে ডাকবে, খবরদার সেই রাস্তায় চলে যেও না। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, আমি যে ওসিয়তগুলি করলাম রে আমার গোলাম, এগুলো তোর কাজে লাগবে রে যদি তুই মুত্তাকি হস। ঘুরিয়ে সেই মুত্তাকি, তার মানে আমি বলেছি প্রথমেই এক কথায়, কোরআনের রস নেবে কে, কোরআনের মধু চুষবে কে? যার কাছে তাকওয়ার দাঁত আছে, আল্লাহর ভয়ের দাঁত আছে। আল্লাহর ভয়ের দাঁত না থাকলে কোরআন থেকে ফায়দা নিতে পারবে না।
জি ভাই, কোন আল্লাহর গোলাম আছেন? এখানে দশটা দশটা বিশটা কথা বলেছি, তার মধ্যে একটা বলেছি দানের কথা। আর এই টাইমটাই তো দানের টাইম। আমরা সবাই জানি যে তাহাজ্জুদের নামাজটাই হলো রাতে। জি না, আল্লাহ বলছেন তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এক নম্বর আমল হচ্ছে গভীর রাতে উঠো, দুই নম্বর আমল হচ্ছে উজু করো, তিন নম্বর আমল হচ্ছে দুই চার রেখাত নামাজ পড়ো, চার নম্বর আমল হচ্ছে আল্লাহর কাছে তুমি চাও ভয় আর আশার ভিতরে, পাঁচ নম্বর আমল হচ্ছে ওই গভীর রাতে আল্লাহর রাস্তায় সুযোগ থাকলে দান করে দাও। যখন তুমি রাতের অন্ধকারে দান করবে, আমার মাবুদ তোমাকে কবরের অন্ধকারে দেখবে। এক হাজার টাকা দেনেওয়ালা কেউ আছেন? এই বদনসিব হতভাগার হাতে দেবেন? একটা এক হাজার টাকা দেনেওয়ালা কেউ আছেন? আল্লাহর গোলাম কেউ আছেন? এই দেখেন, এখানে একটা ব্যানার দিয়েছি, ইমাম ইন্টারন্যাশনাল এন্টারপ্রাইজ, এটা আমার নতুন ট্রাভেলস খুলেছি। আপনারা হজ উমরা করলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই কোণে রয়েছে ছোট্ট ব্যানারটা। হজ বা যদি উমরা করতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সহিভাবে হাদিস কোরআনের আলোকে আপনাকে হজ উমরা করিয়ে আনা হবে। কেউ আছেন একজন ব্যক্তি আমার ইজ্জতটা রাখেন ভাই, এক হাজার টাকা দেনেওয়ালা, বেশি আপনার কাছে দাবি করিনি। আল্লাহর গোলাম এক হাজার টাকা দেনেওয়ালা কেউ নাই? এতগুলির ভিতরে মেলাওয়ালারাই ভালো, তাহলে ওদের দিকে লোক বেশি, হই চই কি আনন্দ, ঠেলনাবে সুখে ওরাই আছে। ভাই কেউ আছেন হাজার টাকা একজনও দেনেওয়ালা? মাদানী সাহেব চলে আসছে ইনশাআল্লাহ, খুব অল্প সময়ের মধ্যে আসবে।
মেয়ে ছেলের কাছ থেকে দশ হাজার টাকা এসছে।
মেয়েদের কাছ থেকে দশ হাজার দুশো টাকা এসছে।
আর এর থেকে বাইরের থেকে একটি ছেলে দশ হাজার টাকা দিয়েছে।
যা যাক আল্লাহ। বাইরে থেকে ভাটল, আচ্ছা, বাইরে থাকে।
চাপড়া বাড়ির ছেলে বাইরে থাকে, কাজ করে, এরকম দোয়া চেয়েছে।
আপনার বাড়ি ভাটল? মাশাআল্লাহ, দেখেন কোথায় ভাটল, অনেক দূর এখান থেকে মনে হয়। জি জি জি, রায়গঞ্জ থানা। উনি এক হাজার টাকা দান করলেন। আল্লাহ আমার ইজ্জত রেখেছে, ওনার ইজ্জত রাখবেন। আর একটা ছেলে এই গ্রামের বাইরে থাকে, জি দোয়া করবো, সে দশ হাজার দিয়েছে।
দোয়া দোয়া করে দেবেন মৌলানা, মা বাবা মা বাবা মারা গেছে।
জি, মা বাপের নামে এক হাজার টাকা দান। কোথা? ভাটল বাড়ি, রায়গঞ্জ থানা। ভাইরা আমার, অনেক দূর থেকে ভাইয়া এসে এক হাজার টাকা দান করলো। মাবুদ, আহারে বাহারে পিতা এমন সন্তান পৃথিবীতে রেখে গেছিল যে সন্তান এখনো পর্যন্ত মা বাপকে ভুলেনি, এক হাজার টাকা দান করেছে। ই আল্লাহ, দানকে তুমি করিও কবুল, মাফ করে দিও মাওলা জীবনেরই ভুল। আর মা বাপকে আল্লাহ তুমি ক্ষমা করে দিও, জান্নাতুল ফেরদাউস তুমি নসিব করিও। কঠিন কিয়ামতের দিনে নবীর হাতে পানি পান করাবে, পুল সেরাতে পার করে আল্লাহ তুমি জান্নাত দানবে। আমিন, আল্লাহুম্মা আমিন। আরও একজন এক হাজার দশ হাজার টাকা দান গ্রহণ করিও মাওলা তুমি মেহেরবান। যে নিয়তে যে আশাতে করিয়াছে দান পূরণ করিও তুমি মনেরও আরমান। এই ধরনের দানই আল্লাহ বাহির থেকে দান করে গেল, কবুল করিও মাওলা, করিও কবুল। মা বোনদের তরফ থেকে দশ হাজার দুশো টাকা দান কবুল করিও মাওলা তুমি মেহেরবান। এ দানকে মাওলা তুমি করবে কবুল, মাফ করে দিবে মোলা জীবনেরই ভুল। একশো তো একশো পঞ্চাশ দেড়শো দান, এই সব দান কবুল করো তুমি মেহেরবান। পাঁচশো টাকা আরও একজন এখানে জমা দিয়ে গেল, কবুল করিও মাওলা, করিও কবুল। এ দানগুলি মাওলা তুমি গ্রহণ করিবে, এদেরকে আল্লাহ তুমি মাফ করে দিবে। যে নিয়তে যে আশাতে করে গেছে দান কবুল করিও তুমি অগো সুবহান। আহারে বাহারে দানি দুনিয়াতে ছিল, নিজেরও হাতেতে দান করে গেল। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। মদে দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন। আর কেউ আছেন ভাই একটা হাজার টাকা দেনেওয়ালা? আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, পাঁচশো টাকা মা বাপের নামে। দেখেন কেমন যুবক, মা বাপকে ভুলেনি। মা আব্বা দুনিয়াতে আছে না নাই, যেখানেই থাক আল্লাহ তোমার কাছে তো জমা আছে। এ যুবক কত সুন্দর ছেলে, মা বাপকে ভুলেনি, মা বাপের নামে সে পাঁচশো টাকা দান করে গেল। আল্লাহ করিও কবুল, আল্লাহর বদলা তার মা বাপকে তুমি দান করবে, কঠিন কবরে আজাব থেকে মুক্তি দেবে, আল্লাহ পুল সেরাতে তুমি পার করে দেবে। আরও একশো একশো পাঁচশো পাঁচশো তোমার রাহে দান তিন চারজন দিয়ে গেল। অগো সুবহান, এই দানগুলো মালা তুমি করিও কবুল, মাফ করে দিও মালা জীবনেরই ভুল, পার করে দিও তুমি পুল সেরাতের ফুল। আহারে বাহারে দানি দুনিয়াতে ছিল, নিজেরও হাতেতে তবে দান করে গেল। আরো দুই শত টাকা তোমারও রাখেতে, এর আগে দিয়ে গেছে আর একজন বান্দা দুই শত তোমাকে। এ দানগুলিকে মোলা করিবে কবুল, মাফ করে দিবে মোলা জীবনেরই ভুল, পার করে দিবে তুমি পুলসেরাতের ভুল। একশো টাকা তোমার রাহে করে গেল দান, তিনশো টাকা দান তুমি করিও গ্রহণ। এ দাতাদের আল্লাহ তুমি দোয়া কবুল করিও, এদেরকে আল্লাহ তুমি নাজাত দানিও। যে নিয়তে যেই আশাতে করিয়াছে দান, আশাকে পূরণ করো তুমি মেহেরবান। এই আল্লাহ তুমি দানগুলোকে গ্রহণ করে নাও, এদেরকে কবুল করো। রব্বুল আলামিন একটা বাচ্চা ছেলে দশ টাকা দান করে গেল, কবুল করিও মাওলা, করিও কবুল। এই দানগুলোকে মাওলা তুমি করিবে কবুল, মাফ করে দিবে মাওলা জীবনেরই ভুল।